এই শোনো, আমি আম্মাদের ওখানে যাচ্ছি। আম্মা অসুস্থ, তুমি যাবে না?
তুমি যাও, আমি ফেরার পথে চেম্বার হয়ে তোমাকে তুলে নেব।
আমি গেলাম, বাই।
হ্যাঁ, ঠিকভাবে যেও।
আচ্ছা বাই।
বাই। হ্যালো
হ্যাঁ হ্যালো, বলো।
সোনালি, তুমি রেডি?
হ্যাঁ আমি রেডি, আমি তো অনেকক্ষণ থেকে রেডি হয়ে আছি।
আরে আমি তোমার জন্য অনেকক্ষণ থেকে অপেক্ষা করছি। বাড়ি একদম ফাঁকা আছে, তুমি সিঁড়ি বেয়ে একদম বেডরুমে চলে আসো।
ওকে, আসবো।
আরে এসো এসো।
কেমন আছো?
আরে কেমন আর থাকবো, তোমার জন্য আমি অস্থির হয়ে আছি।
এই তো এখন তো আমি চলে আসছি, আর কোনো সমস্যা নেই।
Okay darling.
জগুদা বাড়ি আছেন নাকি? জগুদা,
আরে রামলাল বাবু, আইয়েন, আসেন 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 আসেন
নমস্তে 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 নমস্তে।
আসেন, বসেন।
আর বলেন না দাদা, ওপারে গেছিলুম,
কেন?
মনটা বড় খারাপ ছিল মেয়েটাকে দেখতে।
আমার ভিও বহুত মন খারাপ আছে রে বাবু, কি করবে? তা হাতে এটা কি আছে?
অনেকদিন দাদা আপনার সাথে কিছু খাওয়া হয়নি, তাই ভাবলাম যাই মনটাকে একটু আনন্দ করে আসি দাদা।
ও খুব ভালো করিয়াছেন, খুব ভালো করিয়াছেন।
হ্যাঁ একদম,
হ্যাঁ,
হ্যাঁ দাদা একদম টাটকা দাদা।
মার্কা মাল।
আরে ऊपर का माल দাদা, ऊपर का মাল, এক চিমটিতে একদম নেশা হবে।
এই ও আচ্ছা, খারাপ हम একটু लक्ष्मी बीबी, अरे ओ लक्ष्मी तो बाहर गया, हम गिलास भी ले आया, गिलास भी ले आए।
হ্যাঁ আনি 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 আনি।
अच्छा अच्छा,
দাদা, মেয়েটাকে দেখে বড় মনটা খারাপ হলো রে দাদা।
হ্যাঁ
দিনে দিনে মেয়েটা বড় হয়ে গেল। তো এবার যে দাদা একটা কাজ করেছি দাদা, মেয়েটার একটা শাদি বি ঠিক করেছি।
লে, পিয়ে কথা বল, পিয়ে কথা বল।
আসলে দাদা ওপার কা মাল আরে তো কি মজা দাদা। আরে সালা আমাদের বাংলা মাল মাল নেই দাদা। হ্যাঁ, এক চিমটি খেলেই সালা নেশা भी লেগে যায়। ये दादा कैसा लगा?
আহা, খাটি খাটি। ऐसा दारू पिए से जोर से मगना हो।
हाँ, আরে এই জন্য তো সালা ভাবলাম, হঠাৎ করে সালা তোর কথা মনে হয়ে গেল যে দাদার জন্য একটা মাল নিয়ে যাই।
ले ले ले, আর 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 খুব খুব ভালো করিয়াছিস, খুব ভালো করিয়াছিস।
দাদা তো অনেকদিন ওই পারে মাল খায়নি।
আমি ভি মনে মনে ভাবছিলাম একটু দারু পিলে ভি খুব ভালো হয়।
দাদা থাম থাম, তোকে ডালিয়ে দিয়ে এলি।
জয়।
জয় রাম জি কি। कैसा लगा?
দারুণ আছে, দারুণ আছে। এ সিগারেট ভি পি না।
हाँ दादा, আমি তো ভুল গিয়া, हम तो नहीं तनिया।
আরে দাদু, এ ले।
है दादा, एक बार बोलिए आप कैसा है?
हाँ, अरे लाइट भी
हम तो लाइट नहीं आया। हाँ नहीं है।
नहीं है। खड़ा खड़ा हम देखते
हाँ हम देखता है, देखते ही
खड़ा।
हम तो दुख मर दिया।
রাতুল সাহেব আছেন?
জি স্যার, আসুন আসুন। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি আপনার ওয়াইফ?
জি স্যার।
কি করে মারা গেল?
হঠাৎ স্যার বাসায় এসে দেখছি মরে পড়ে আছে।
মরে পড়ে আছে। বাসায় এসে দেখলেন মরে পড়ে আছে। বাসা কি বন্ধ ছিল? আপনি কি বন্ধ পেয়েছিলেন?
জি জি, বাসা তো গেট আপাতত বন্ধই থাকে।
বন্ধ ছিল, অথচ সে মরে পড়ে আছে। আর কাউকে বলছিলেন আপনি যে এইভাবে মারা গেছে?
জি না স্যার, আমি সরাসরি থানাতে ফোন করি।
সরাসরি থানায় ফোন করে এলাকার কাউকে বলেন না?
জি না স্যার।
কি করে মারা গেল? আপনি কি স্ট্রোক করেছে?
যত সম্ভব স্ট্রোক করেছে স্যার।
আচ্ছা, কয়টার দিকে ঘটনা?
এই সকাল 10:30।
সকাল 10:30টায়। আপনি একটু গলাটা দেখান তো আমাকে।
স্যার।
আচ্ছা ঠিক আছে, একটু পাটা দেখান। আচ্ছা ঠিক আছে, আপনি একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আপনি একটু দাঁড়ান, সাইডে দাঁড়ান। আচ্ছা, পারিপার্শ্বিক সিমটমে আমাদের একটু সন্দেহ হচ্ছে, একে আমরা একটু পিএম এর জন্য পাঠাবো, মর্গে পাঠাবো।
জি স্যার।
Thank you. আমার কনস্টেবল আসছে, এখনই নিয়ে যাবে, আমি সিমটম গুলো নিয়ে নিচ্ছি।
ডাল কি ডাল
হ্যাঁ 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 দাদা।
আর একটু ডাল বাপ।
হ্যাঁ দাদা, আমি তো তোমার জন্য আমি আছি। ইন্ডিয়ান মাল দাদা, এ দেখো দাদা খাও।
বুঝলি রামলাল?
হ্যাঁ দাদা।
আমার भी বহুত কষ্ট আছে। আমরা তিন পুরুষ এই ডোমের কাম করি, লাশ কাটার কাম করি। আমার भी পাপ, আমার বাপ কখনো চাইছিল না আমি এই লাশ কাটা করে কাম করি। আমি भी 10 ক্লাস পর্যন্ত পড়েছি। 10 ক্লাস পাস করে हमारा তিন ভাই দুই বোন, অনেক বড় ফ্যামিলি, বাবার পক্ষে চালানো কষ্ট হচ্ছিল, তাও भी বাবা সবকে লেখাপড়া করাইতো। লেকিন সেদিন বাবা মোটর অ্যাক্সিডেন্টে মারা গেল। আমার বাপের भी এই লাশ কাটা হলো, আর আমি হয়ে গেলাম লাশ কাটা ডোম।
মন খারাপ করিস না রে দাদা, মন খারাপ করিস না।
না রে বাবু, আমি মন তো খারাপ করি না।
আরে যেটা হওয়ার হয়েছে তোর দাদা।
আমি भी চাইছিলাম আমার ভে এক পোলা আছে, তাকে भी লেখাপড়া শিখাইয়া বড় ডাক্তার বানাবো। বহুত কষ্ট করেছি রে। আমার भी পোলাকে আমি বহুত কষ্ট করে লেখাপড়া শিখাইলাম, মানুষের মতো মানুষ করলাম, ডাক্তারি করাইলাম, লেকিন সে আমাকে আর ভুলিয়া গিয়েছে। আর সে এখন ডোম পদবি ছাড়িয়া দিয়া সে এখন চৌধুরী হইয়া গেল, আর হাম এই ডোমই রইলাম। হ্যাঁ? আরে বাবু, সে এখন ওই থাকে দোতলা বাড়িতে, আর আমি এইখানে, এই ফুটপাতে পড়িয়া আছে রে বাবু, আমি এই ফুটপাতে পড়িয়া আছে।
আরে দাদা, তুই মন খারাপ করছিস কি লেগে? আমি আছি না, উঠিয়ে উঠিয়ে উঠিয়ে,
হ্যাঁ ঠিক है, ठीक है बाबू, ठीक है। दे दे दे, दारू दे, दारू दे, दारू।
মন খারাপ করিস না। এলে ধর, दारू पील सब ठीक है। ए दादा, हम এখন जाइए जाइए, हाँ आइए, आবার कभी आइए आइए, মন খারাপ করবিস না, हम আছি না, हम তোহারা বন্ধু, হাম মন খারাপ করিস না, সব ঠিক হয়ে যাবে, সব সব চল, সব সব
हाँ जानी क्या আবার আসিস, আবার আসিস। যা যা, হ্যাঁ হ্যাঁ যা। আরে বাবু যা।
সব।
হ্যালো, কে বলছেন?
জি, আপনি আমাকে চিনবেন না, আমি রাতুল হাসান বলছিলাম।
জি বলুন,
জি, আজকে আপনার ফরেন্সিক ল্যাবে যে লাশটা গেছে সেটা আমার মিসেসের লাশ।
কি করতে পারি আমি?
জি, আপনি ওনার রিপোর্টটা দিবেন যে উনি হার্ট অ্যাটাক করে মারা গেছে।
তা কি করে সম্ভব?
সম্ভব, টাকার কাছে সবই সম্ভব।
তা কত টাকা আপনি দিতে চান?
কত টাকা চান আপনি? 5 লাখ,
হুম হুম।
10 লাখ,
দেখুন, আমি তো একা না, আমার ফরেন্সিক ডিপার্টমেন্টে আরো 5 জন আছে।
15 লাখ?
আর একটু বাড়াতে হবে।
ঠিক আছে, 20 লাখ।
Okay, done.
Okay, thanks.
সকাল সকাল তুই আবার দারু পেয়েছিস?
আরে লক্ষ্মী, আয় বস বস। জানিস, ওই যে রামলাল আসিয়াছিল, ওপার গেছিল তো, ভালো দারু নিয়ে আসলো, তাই আমি একটু পেয়েছি রে। তা
তোর এই অভ্যাস আর কোনোদিন যাবে না কো।
কে ভাস।
সারা জীবন তুই চালিয়ে মারলি।
আরে লক্ষ্মী, এইটুকু আছে বলে তো আমি বাঁচিয়া আছি। সারাটা জীবন আমি যে কষ্ট করলাম, আমার কষ্টের ফল কি হলো গো? কি হলো? আমার পোলা সে ভি চৌধুরী হইয়া গেল, আর তুই ভি এই ডমি থেকে গেলি রে, তুই ডমি থেকে গেলি।
তুই দারু পিবি তো তোর বেটা তো তোকে ছেড়ে চলেই যাবে।
আরে বেটা রাখ, বেটা রাখ,
বেটা পড়াশোনা শিখেছে,
এক কাম কর, চল চল ভি ঘরে যাই, রান্না বান্না কর, ভুক লাগিয়াছে, চল রে, চল চল চল।
ঠিক মতো তো হাঁটতেও পারছিস না।
হাম ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ চল চল
ঠিক আছে তুই।
চল।
দরজাটা বন্ধ করে দাও। এটা অনেক বড় লোকের লাশ, কাটাছাড়া করা যাবে না। আমি রিপোর্ট লিখে দিচ্ছি, হার্ট অ্যাটাক।
কাকু,
কে?
আমি তোমার মেয়ের মতো একজন।
কি চাও?
আমি আমার হত্যার বিচার চাই। ও আমাকে হত্যা করেছে।
মোহনা, তুমি?
তুমি এতটা নিচ, এতটা জঘন্য জানতাম না। ফোন ফেলে না গেলে তোমাকে দেখতেই পেতাম না যে তুমি কতটা নোংরা।
দেখো মোহনা, যা হবার হয়েছে, তুমি চেপে যাও, এ নিয়ে আর বাড়াবাড়ি করো না।
চেপে যাবো মানে? আর বারবার আমি করছি না তুমি করছো?
দেখো মোহনা, বেয়াদবির একটা সীমা আছে।
বেয়াদবি আমি করছি না তুমি করছো?
দেখো তুমি এরকম করছো, আমি কি করতে পারি তুমি দেখবা?
হ্যাঁ দেখো,
একটা উপরে উঠিয়ে দাও।
হ্যালো, হ্যাঁ জি
হ্যাঁ হ্যালো, আপনি কে বলছেন?
জি, এটা কি পুঠিয়া থানা?
জি, আমি ওসি বলছি।
জি, আমি রাতুল হাসান বলছিলাম।
হ্যাঁ বলুন।
ঘটনা হচ্ছে যে আমার বাসায় আমার ওয়াইফ হার্ট অ্যাটাক করে মারা গেছে।
মিউট।
তো আপনারা একটু এসে তদন্ত করে দেখতে পারেন।
ওকে, আমি এক্ষুনি আমার তদন্ত অফিসারকে পাঠাচ্ছি।
ঠিক আছে, আসুন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি যদি তোমার মেয়ে হতাম তাহলে কি তুমি পারতে আমার বিচার না করে চুপ করে থাকতে? ওরা আমাকে হত্যা করেছে, আমি এই হত্যার বিচার চাই। তুমি এই হত্যার বিচার করবে। কাকু, আমি বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।